কত নম্বর পেশেন্ট?
202।
202 নম্বর পেশেন্ট তাহমিনা আক্তার,
Tania.
Tangail জেলা। উঁচু এবং আঁকাবাঁকা ফাঁকা দাঁতের চিকিৎসা শুরু হয়ে গেছে আজকে। ধীরে ধীরে হাঁ করো, তোমার দাঁত ধীরে ধীরে সোজা হয়ে যাবে, নিচু হয়ে যাবে, ঠিক আছে? কামড় হালকা হাঁ করবো, বেশি না, অল্প একটু হাঁ করো, আরো। আঁকা বাঁকা ফাঁকা এবং উঁচু দাঁতের চিকিৎসা শুরু হয়ে গেছে। 202 নম্বর পেশেন্ট তানিয়া আক্তার, টাঙ্গাইল জেলা। কামড়, হ্যাঁ কামড়। কেমন লাগতেছে ব্রেস পরানোর পরে?
ভালোই।
ভালো লাগতেছে।